ওর যখন ১ মাস ছিল বয়স তখনকার ওর ফার্স্ট টাইম হচ্ছে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো আমরা হচ্ছে রেডি টেডি করে ইউসরোকে নাসুয়াকে দুইজনকেই নিয়ে যাচ্ছি। আমার দুনো মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন আর অবশ্যই মাশাল্লাহ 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 বলবেন যারাই এই ভিডিওটা দেখছেন তারাই। তো ইউসরোর ফার্স্ট চেক আপের দিন কি কি হয়েছিল সেগুলাই হচ্ছে আমরা আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেলাম। তো সেদিন ইউসরোর হচ্ছে গিয়ে কি বলে স্ট্রলারটা আসেনি, আরও কিছুদিন পরে আসবে, ডিলে করতেছিল। ওর স্ট্রলারটা যে টাইমে আসার কথা ছিল ওই টাইমে আসেনি। ভাগ্যক্রমে নাসুয়ার কার সিটটা থাকার জন্য আমরা নাসুয়ার কার সিটে করেই ইউসরোকে নিয়ে গেছিলাম হসপিটালে। তো এই যে আমি ড্রেস ট্রেস খুলছি, কারণ ইউসরোর যেহেতু ওয়েট মাপবে, তারপরে হচ্ছে ওর হাইট মাপবে, এভরিথিং আজকে হচ্ছে চেক আপের ডে। তো সব কিছুই এই যে খুলছিল, ওর পাপা খুলে দিচ্ছিল। ভাবলাম যে ওর যেহেতু প্রথম দিন তো ভিডিও করে রাখি, ও মেমোরি হয়ে থাকবে। আর একদমই তখন কত ছোট ছিল আমার মেয়েটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ওজন মাপছিল, প্রায় 3 কেজি 700 গ্রামের মতো হয়েছিল। তারপরে সব চেক আপ করছিল। আসলে আমার ইউরোপের এই একটা জিনিস ভালো লাগে যে বাচ্চাদের কিছুদিন পর পর চেক আপ থাকে, এই জিনিসটা ভালো, কারণ ওরা তো কথা বলতে পারে না। তারপরে কিডনি, লিভার এইসব কিছু দেখছিল, কারণ ওর সব কিছু ঠিক আছে কি না। তারপরে হচ্ছে ওর লাংস, ফুসফুস এইসব কিছু দেখছিল, কারণ আমাকে যখন চেক আপ করতো তখন তো পেটের ভিতরে ছিল, আর এখন তো ও মাশাল্লাহ দিলে হচ্ছে ডেলিভারি হয়ে গেছে, সে কারণে মানে এখানে চেক আপ করছে। তারপরে আমরা বের হলাম কিছুক্ষণের জন্য, একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, তখন দেখলাম এই যে রাস্তা পরিষ্কার করছে। সাধারণত এটা দিয়েই হচ্ছে রাস্তা পরিষ্কার করে থাকে, এরকম গাড়ি দিয়ে আর কি। তো এখানে নাসুয়া বসে আছে। তখন অনেক শীত ছিল, অনেক বলতে অনেক শীত ছিল, মার্চ মাস চলছিল, মোটামুটি ভালোই শীত চলছিল। আর এখানে ইউসরো, তো নাজমুল হচ্ছে আবার একটু কিছু কেনাকাটা করতে গিয়েছিল, কারণ বাসার জন্য হালকা পাতলা কিছু জিনিস লাগবে তো সেই কারণে। তো আমি আর নাসুয়া হচ্ছে এখানে কথা বলছিলাম। দেখুন ও করতেছে কি, বাচ্চা কাচ্চা যে দুষ্টুমি করে না, এগুলো বেশ ভালো লাগে, কিন্তু খাবার নিয়ে যে কষ্টটা দেয় সেটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। তারপরে বাসায় চলে আসি। আসার পরে যে নাসুয়ার জন্য নাসুয়ার পাপা একটা গিফট আনে, দেখুন গিফটটা কীরকম, আপনারাও একটু।